ভাইরে ভাই, দুঃখের কথা কি আর বলবো, এক ঝড় না আসতে আসতে আরেক ঝড়ের।
প্লিজ আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
মানুষজন পাগল হয়ে গেছে সব, মনে হয় আজকে মনে হয় সব দোকানপাট সব খালি হয়ে যাবে। ঝড়ের প্রস্তুতি নেওয়ার জন্য এখন হাজব্যান্ডের সাথে যাইতেছি বাজার করতে। জানি না কোনো কিছু পাবো কি পাবো না। ঝড় আসতেছে শুনলে কোনো কিছু আর দোকানে পাওয়া যায় না। এক একজন যদি এতগুলা করে পানি নেয় তাহলে আর পানি কেউ নিতে পারবে ভাগে?
আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আমরা তো ভালো নাই রে ভাই। এই যে দেখেন না, ঝড় বৃষ্টির দিন শুরু হয়ে গেছে। গত কয়েক বছর কোনো ঝড় বৃষ্টি কোনো কিছুই ছিল না আল্লাহর রহমতে, কিন্তু এই বছর আবার এই যে ঝড় বৃষ্টি শুরু হয়েছে। কিছুদিন আগে তো একটা ঝড় চলে গেল, নাম ছিল হেলেন। সেই ঝড়টা হচ্ছে আমাদেরকে তেমন বেশি আক্রমণ করতে পারে নাই, কিন্তু আবার আরেকটা বড় ঝড় আসতেছে। এই ঝড়টার নাম হচ্ছে মিল্টন, আপনারা কম বেশি সবাই জানেন। যাই হোক, আমরা ঝড়ের জন্য মানে খুবই আতঙ্কিত। ঝড় আসতেছে শুনলেই সবার আগে হচ্ছে যে সবাই যেটা করে, সুপার মার্কেটে যে অনেক মানে বেশি করে হচ্ছে পানি, তারপরে হচ্ছে পেপার টাওয়াল, টয়লেট পেপার, শুকনা খাবার দাবার, এই সব জিনিসপত্র হচ্ছে যে নিয়ে ঘর ভরে রেখে দেয়। আর এই যে দেখেন না, সবার ট্রলিতেই কিন্তু খেয়াল করে দেখেন, সবার ট্রলিতে কিন্তু দুই তিন কেস করে, তার চেয়েও বেশি। এই যে দেখেন কিছু কিছু মানুষ তো পাঁচ ছয় কেস করে ওই যে পানির বোতলগুলো উঠাইছে, তারপরে শুকনা খাবারগুলো উঠাইছে, বাচ্চা কাচ্চা বাসায় আছে সবারই। সারা রাত গতকালকে বৃষ্টি হয়েছে, সকালবেলাও এত বেশি ঝড় বৃষ্টি ছিল, আমি তো কোনো রকমভাবে বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আসছি। অবশ্য ঝড়টা মেন হিট করবে আমাদের এখানে এসে বুধবার বৃহস্পতিবার, যার কারণে আমাদের এখানে বুধবার বৃহস্পতিবার স্কুল দোকান টোকান সব কিছু বন্ধ করে দিছে। কারেন্ট চলে যাইতে পারে, তারপরে অনেক ধরনের তো ক্ষয়ক্ষতি হইতে পারে, বাইরে যাওয়া যাবে না। আমাদের বাসা যেহেতু হারিকেন প্রুফ, সেই জন্য হচ্ছে আমাদের মানে বাসায় আমরা থাকতে পারবো সেফ, কিন্তু অনেক বাসা থেকে অনেক জায়গা থেকে মানুষজনকে সব সরাই নিয়ে ওরা হচ্ছে যে শেল্টারে নিয়ে যাইতেছে। অনেক খারাপ লাগতেছে, ভয় লাগতেছে। যেসব মানুষজনগুলো হোমলেস তাদের কি অবস্থা হয় এই ইয়ের ভিতরে, ঝড় বৃষ্টির ভিতরে অনেক কষ্ট লাগতেছে। তারপরে অনেকে তো অনেক ভাঙাচোরা বাসায় থাকে, তাদের অনেক ক্ষয়ক্ষতি হবে, কষ্ট হবে। সব কিছু মিলায়ে আল্লাহর কাছে দোয়া করতেছি যেন আল্লাহ যেন ঝড়টা যেন চলে যায়, ঝড়টা যেন থেমে যায়, কোনোভাবে যেন ঝড়টা আমাদেরকে আঘাত করতে না পারে। যে কোনো ধরনের হারিকেন ওয়ার্নিং আমাদের ফোনের ভিতরে সারাক্ষণ নোটিফিকেশন আসতেই থাকে। আর এই যে দেখেন কস্টকোর, এই যে অলমোস্ট কিন্তু দেখেন পানি ফাঁকা, এইটা হচ্ছে যে কস্কো। তারপরে স্যামস ক্লাব, স্যামস ক্লাবে তো আমাদের এক ভাই গেছে, সে তো ভিডিও করে দেখাইছে যে স্যামস ক্লাবের পানি সব সোল্ড আউট। আবার হচ্ছে যে বিকালবেলা আরেক লোড আসবে। আমরা তো সকাল দশটার সময় আসছিলাম, সকাল দশটার সময় আসছি দেখে কিছু পানি আমরা পাইছি। আমাদের বাসায় আরও কিছু পানি আছে, যার কারণে আমি আমরা এতগুলো নিলাম না। বেশি করে পানি নিয়ে আটকায় রাখলে সবারই তো পানি টানি দরকার আছে, সেই জন্য আমরা মানে এই জিনিসটা সবারই বোঝা উচিত যে আমি একাই শুধু সব নিয়ে নিব, তাহলে অন্যান্য মানুষগুলা কি করবে। প্রতিবারই শুধু ঝড় আসবে ঝড় আসবে, আর সবাই হচ্ছে যে অনেক কেনাকাটা করে ঘর ভরে রেখে দেয়। আমার মনে হয় যে এইবার একটু মানুষজন তাও আনুমানিকভাবে কমই কিনতেছে। এই যে এগুলো আমার বাজার সব। সত্যিই খুব ভয় লাগতেছে, কারণ ফ্লোরিডাতে আসার পর থেকে শুরু করে এই পর্যন্ত আমি কখনো ঝড় দেখি নাই। আবার আমার বাচ্চারা তো দেখেই নাই কোনো জীবনে। যাই হোক, বাংলাদেশে তো তাও কালবৈশাখী ঝড় টড় দেখে বড় হয়েছি, দেখছি গাছপালা ভেঙে ফেলাইছে, অনেকের বাসার টিন উড়াই ফেলাইছে, এই ধরনের অনেক কিছু দেখেই তো বড় হয়েছি। কিন্তু আমার বাচ্চারা আল্লাহর রহমতে এখন পর্যন্ত ওরা এরকম ঝড় টড় কোনো কিছু মানে সমস্যায় পড়ে নাই, দেখে নাই। আমার অনেক খারাপ লাগতেছে ওদের জন্য, ভয় লাগতেছে যে আল্লাহ জানে ওরা এবার কি করবে। তো যাই হোক, সবচেয়ে ভয় লাগে যখন কারেন্ট চলে যাবে, এইটা শুনলে আর কি। কারেন্ট চলে গেলে কিভাবে ঘরের ভিতরে থাকবে, জানলা টালনা খোলা যাবে না, কোনো কিছু না, মানে বাংলাদেশে তো তাও একটু জানলা খুলে বাতাস টাতাস নিয়ে আসা যায়। খুব ভয় লাগতেছে, সবাই দোয়া করবেন আমাদের জন্য। এই যে অনেকক্ষণ মানে এক জায়গায় শুধু এই কয়টা জিনিস কিনছি, আমাদের মনে হয় দুই ঘন্টা সময় লাগছে। আমরা তাড়াতাড়ি করে সব জিনিসপত্র গাড়িতে তুলতেছিলাম, কারণ হচ্ছে অনেক মেঘ করছে আকাশে, মেঘের জন্য আবার ওদিক দিয়ে বাচ্চাদের স্কুলের স্কুল ছুটি হওয়ার সময় হয়ে গেছে। আমরা এখান থেকে আবার সোজা চলে যাব বাচ্চাদেরকে স্কুলে পিক আপ করতে। তারপরে এই তো এখন আমরা তাড়াহুড়া করে সব জিনিসপত্র ভরে এগুলাকে আবার বাসায় নামায় তারপরে বাচ্চাদের স্কুলে যাইতে হবে বাচ্চাদেরকে পিক আপ করার জন্য। প্লিজ আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন হচ্ছে ঝড়টা যেন আমাদেরকে বেশি অ্যাটাক করতে না পারে। কয়েক বছর ধরে শুধু ঝড় আসে ঝড় আসে, কিন্তু ঝড়টা কোনো না কোনোভাবে ঠান্ডা হয়ে যায়, মানে বেশি আমাদের এদিকে আসে না। দোয়া করি এইবারও যেন তাই হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।